একদম সফট ফেব্রিক। এই একটা দেখেন ইউনিক ডিজাইন, এগুলো সব হচ্ছে চায়না ফেব্রিক্স এর ভিতরে কটন কাপড়। তো একটা ডিজাইন, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন না দেখেন অনেক খুব ভালো ফেব্রিক, অনেক দিন ইউজ করতে পারবে, একদম ট্রেন্ডি ভাই।
খুব আচ্ছা, এগুলো কি? এই যে চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে, হ্যাঁ, একেবারে ট্রেন্ডি কালেকশন।
এবারে একদম হিট ফুল স্লিভ শার্ট, একদম এই একটা ভাই পুরা হিট অনলাইনে ভাই, পুরা হিট, মাথা নষ্ট।
কি বলেন ভাই?
এটা লেগে ভাই কাস্টমার মেসেজ দিয়ে পাগল বানাইলাম। ম্যাক্সিমাম প্রোডাক্ট চায়না ফেব্রিক্স এর ভিতরে। ফেব্রিক্সটা দেখেন,
হ্যাঁ, এটা প্রিন্টটা খুবই অসাম একটা প্রিন্ট, স্ট্যান্ডার্ড একটা স্ট্যান্ডার্ড ফ্যাব্রিক।
দেখছেন ফেব্রিক দেখছেন? আমাদের হচ্ছে গিয়ে সব ব্র্যান্ডের প্রোডাক্ট, তো লোকাল কোনো প্রোডাক্ট নাই। আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন আর প্রাইসটা।
প্রোডাক্টের কোয়ালিটি ফ্যাব্রিক্স খুবই উন্নত মানের।
প্রোডাক্টের অনেকগুলো ডিজাইন আছে, এটা হচ্ছে নিউ ডিজাইন।
এইটাও খুবই সুন্দর, খুবই
এগুলো কিন্তু ভাইরাল একটা ওলমানি, ঠিক আছে, ভাইরাল ঈদ কালেকশন। এগুলো কালারগুলো দেখেন,
কালার গুলো, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ এই যে ভাই কালার, হ্যাঁ এটাও ভাই ওলমানি একটা ডিজাইন, কালার পেয়ে যাবেন অনেকগুলো।
ক্যালভিন ক্লিনের।
আমি একটা কম্বো পরে আছি, এগুলো কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
একটা ছেলের যা যা লাগে সব আমাদের কাছে আছে, কালার ডিজাইন অনেকগুলো আছে। যেটার একটা হোয়াইট কালার,
এই যে ফ্যাব্রিক্সটা ধরে দেখাই, খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি রিচ ভাইবে। আজকের ভিডিওতে একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট দেখাবো। যারা এই ঈদুল আজহা উপলক্ষে যারা পোশাক কেনাকাটা করতে চাচ্ছেন প্রিমিয়াম ক্যাটাগরির, আজকের ভিডিওটি তাদের জন্য। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
এই তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছি। তো আমার ভিউয়ার্স আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আমাদের শোরুমটি চলে, প্রতিনিয়ত আমরা কালেকশন করি, খুব প্রিমিয়াম কোয়ালিটি আর খুব ডিমান্ডেবল প্রোডাক্ট আমরা সেল করে থাকি নুরজাহান মার্কেটে। তো আমাদের শপ লোকেশনটি হচ্ছে নুরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলা, চৌত্রিশ বাই পঁয়ত্রিশ নম্বর শপ। তো আমাদের শপে আসবেন, শপটা ভিজিট করবেন ভালো ভালো নিত্য নতুন প্রোডাক্ট কালেকশন করার জন্য।
আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন কাস্টমারদের?
প্রথমে আমরা হাপাতা দিয়ে শুরু করি, কি কন সুফিয়ান ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে এই যে এগুলো আছে, তো এগুলো সব হচ্ছে চায়না ফেব্রিক্সের ভিতরে কটন কাপড়। প্রোডাক্টগুলো খুবই ডিমান্ডেবল। তো এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। এগুলো অনেকগুলো কালার আছে, তো এই একটা কালার, তো এগুলো আমাদের শোরুমটা ভিজিট করলে এগুলো পেয়ে যাবেন।
হুম,
এই একটা ডিজাইন, তো এই একটা ডিজাইন,
খুব সুন্দর সুন্দর ডিজাইন। সাইজ কি কি হবে এগুলোর?
এম এল এক্সেল ভাই।
M L X L.
হ্যাঁ ভাই, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, এগুলো কি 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 কাপড়ের মধ্যে ব্যয় করা এগুলো?
এগুলো হচ্ছে এই যে চায়না, দেখেন অনেক খুব ভালো ফেব্রিক, অনেক দিন ইউজ করতে পারবে।
এই যে চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে, হ্যাঁ, খুবই ফ্যান্সি ফ্যাব্রিক আর কি, ফ্যান্সি ফ্যাব্রিকের মধ্যে করা আর কি।
হ্যাঁ হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ আমাদের ভাই, আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট চায়না ফেব্রিক্সের ভিতরে, ম্যাক্সিমাম প্রোডাক্ট চায়না ফেব্রিক্সের ভিতরে।
হুম,
তো যেগুলো দেখেন এগুলো সব চায়না ফেব্রিক্স, এগুলো খুবই একটা ফেব্রিক্সটা ধরেন ভাই, ফেব্রিক্সটা দেখেন,
প্রিন্ট, হ্যাঁ এটা প্রিন্টটা খুবই অসাম একটা প্রিন্ট, স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট।
দেখছেন ফেব্রিক দেখছেন ভাই?
হুম
আমরা কাস্টমারদের খুব রিজনেবল প্রাইসে খুব ভালো প্রোডাক্ট দিয়ে থাকি। এগুলো প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। কোয়ালিটিটা দেখেন ভাই, জাস্ট কোয়ালিটিটা দেখেন। তো কালারগুলো এই যে অনেকগুলো কালার আছে,
হুম খুবই সুন্দর সুন্দর কালার।
তো এগুলো এক একটা প্রোডাক্ট এই দেখেন, এই একটা কালার ডিফারেন্ট একটা কালার।
আর সাইজ থাকবে কি কি ভাইয়া?
এম এল এক্সেল ভাই, সাইজ থাকবে এম এল এক্সেল। সবাই শোরুমগুলো ভিজিট করবেন, আর হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এমন সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আর প্রাইস থাকবে
আটশো পঞ্চাশ টাকা ভাই, সেরা অফার ভাই, সেরা একদম আটশো পঞ্চাশ টাকা
আটশো পঞ্চাশ। আর ফ্যাব্রিক্স গুলো খুবই ভালো, স্ট্যান্ডার্ড ফ্যাব্রিক।
ভাই। আমাদের হচ্ছে গিয়ে সব ব্র্যান্ডের প্রোডাক্ট, তো লোকাল কোনো প্রোডাক্ট নাই। আমাদের দোকানে আসলে বুঝতে পারবেন আমরা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া নন ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করি না। এই দেখেন ফেব্রিক্সগুলো খুবই নাইস। আর আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার গ্যারান্টি দিয়ে থাকি, কোনো সমস্যা হলে অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন।
সাইজ থাকবে হচ্ছে তিনটা, এম এল এক্সেল, আর প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট আপডেট ড্রপ শোল্ডার। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর শার্ট, প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কি হোলসেল নিতে পারবে ভাইয়া?
জি অবশ্যই হোলসেল নিতে পারবে।
আচ্ছা, এগুলো চাইলে কিন্তু আপনি হোলসেলও নিতে পারতেছেন। প্রাইস থাকতেছে হচ্ছে
হোলসেল নিলে ভাই আমাদের দোকানে আইসা কন্ট্যাক্ট করে তারপরে হোলসেল নিতে পারবে। এগুলো প্রোডাক্ট দেখছেন, ফেব্রিক্সটা ধরে দেখেন ভাই।
ওকে। হ্যাঁ, ফ্যাব্রিক্স খুবই ভালো, এক একটা এক এক রকম ফ্যাব্রিক্স, কোনোটা কোনোটার সাথে মিলে না।
জি জি, এই যে হাফ জিপার ভাই, হাফ জিপার নিয়ে আসলাম। এগুলো খুব ট্রেন্ডিং, খুব trending product.
আচ্ছা, half zipper drop shoulder polo shirt
হ্যাঁ হ্যাঁ, ড্রপ শোল্ডার পোলো শার্ট, এগুলো খুব ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। তো যারা যারা আছেন আমাদের কাছে নিতে পারবেন। এটা প্রাইস খুবই কম, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি সাতশো পঞ্চাশ।
প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন আর প্রাইসটা
প্রোডাক্টের কোয়ালিটি ফ্যাব্রিক্স খুবই উন্নত মানের।
খুব ইউনিক একটা জিনিস। তো এই যেটা আছে সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর হচ্ছে ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন ব্ল্যাকের অনেকগুলো ডিজাইন আছে, তো ব্ল্যাকের অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওতে সব দেখানো সম্ভব না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কালারগুলো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
তো এই একটা আছে প্রোডাক্ট, এটা হচ্ছে নিউ ডিজাইন, এটার অনেকগুলো কালার আছে।
এইটাও খুবই সুন্দর, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড। আচ্ছা, কালারগুলো চাইলে তো হোয়াটসঅ্যাপে যদি চাই ছবি দিয়ে দিতে পারবে না?
অবশ্যই অবশ্যই ভাই, এগুলোর প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
ফ্যাব্রিক্স খুবই ভালো,
এগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সব চায়না ফ্যাব্রিক্সের,
জি, সব চায়না ফেব্রিক।
খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে নুরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলায়, চৌত্রিশ পঁয়ত্রিশ নাম্বার দোকান। আর
আচ্ছা, এটা তো একেবারে ট্রেন্ডি কালেকশন,
একদম ট্রেন্ডি ভাই, এবারে একদম হিট ফুল স্লিভ শার্ট, একদম হিট কালেকশন। আর এটার প্রাইস হচ্ছে খুবই কম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তুই একটা ধরেন ফেব্রিক্সটা ধরেন না, পরলে মনে হবে যে শার্ট পরে নাই।
মাত্র নয়শো পঞ্চাশ। হ্যাঁ, ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম, আর শার্টে তো অনেক সুন্দর কাজ করা।
জি ভাই, এগুলো পরলে মনে হবে যে পরে নাই, মানে একদম সফট ফেব্রিক। এই একটা দেখেন ইউনিক ডিজাইন,
ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম,
প্রাইস কিন্তু ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন, এই একটা দেখেন,
অনলি নয়শো পঞ্চাশ।
তো এই একটা আসছে নতুন একদম ট্রেন্ডিং কালেকশন, একদম ট্রেন্ডিং কালেকশন, এগুলো super hit collection, super hit
মাত্র নয়শো পঞ্চাশ।
ভাই। না মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি ফর নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন শার্ট দেখেন, এক একটা এক একটার চেয়ে কম না, কোনোটা কোনোটার চেয়ে কম না,
দেখেন ভাই ওলমানি ভাই, ওলমানি এই একটা আছে। এগুলো ভাই সব চায়না প্রোডাক্ট কিন্তু, যে আমাদের কাছে চায়না ক্রিপ ট্রিপ অনেক কিছু সহ আসে।
ফুল ইনটেক অবস্থায় আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো সব চায়না ফেব্রিক, ম্যাটেরিয়ালটা ধরে দেখেন ভাই, সব চায়না ফেব্রিক,
হুম, ফ্যাব্রিক্স খুবই ভালো, প্রত্যেকটা ফ্যাব্রিক্স আলাদা।
সব চায়না। এই যে দেখেন ভাই, এগুলো সব একদম হ্যান্ড ইনটেক করে আসে চায়না থেকে। এই যে দেখেন ভাই,
এই যে সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই একটা ভাই পুরা হিট অনলাইনে ভাই, পুরা হিট, মাথা নষ্ট।
কি বলেন ভাই,
এটা লেগে ভাই কাস্টমার মেসেজ দিয়ে পাগল বানায়। এই একটা আছে পুরা হিট কালেকশন, এই একটা আছে নয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস কি থাকবে? অনলি নয়শো পঞ্চাশ।
এই যে ওলমানির একটা প্রাইস খুব রিজনেবল ভাই, আমাদের কোয়ালিটি দিয়ে আমরা প্রাইস দিই, তো আমাদের কোয়ালিটি খুবই ভালো।
প্রাইস খুবই রিজনেবল, কোয়ালিটি খুবই ভালো, আর প্রাইসটাও রিজনেবল আছে।
এই একটা ভাই অনলি নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ,
আর আমাদের সব লোকেশনটা হচ্ছে নুরজাহান সুপার মার্কেট, তৃতীয়তলা, চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর দোকান। ভাই এগুলো কিন্তু ভাইরাল একটা ওলমানি, ঠিক আছে, ভাইরাল ঈদ কালেকশন এগুলো। এগুলোর প্রাইস কিন্তু ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ।
এগুলো কিন্তু ভাইরাল প্রোডাক্ট ভাই, ফুললি ভাইরাল।
আর ফ্যাব্রিক্স কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম,
ফেব্রিক্সটা ধরে দেখেন, এটার অনেকগুলো কালার আছে, এই যে কালারগুলো দেখেন, অনেকগুলো colour.
Standard polo টি শার্ট, খুবই সুন্দর।
হ্যাঁ, আর ভাই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই গিফট আছে।
আচ্ছা, এই যে কালারগুলো, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ এই যে ভাই কালার, অনেকগুলো কালার। এই যে একটা কালার, কালারের ভাই শেষ নাই। আমাদের কাছে আসবেন, একটা ছেলের যা যা লাগে সব আমাদের দোকানে আছে, কোনো কিছু কমতি নেই। প্যান্ট থেকে শুরু করে গেঞ্জি, টপ শোল্ডার সব আছে।
প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে কিন্তু ডিসকাউন্ট আছে ভাই, আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, যদি দোকানে আসে আর কি।
হ্যাঁ দোকানে আসে। এই যে দেখেন, হ্যাঁ এটাও ভাই ওলমানি একটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের হুম নিউ ডিজাইন আর কি,
হ্যাঁ নিউ ডিজাইন। এগুলো প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ।
এই যে কালার পেয়ে যাবেন অনেকগুলো।
এই যে এটা হচ্ছে গুচির মধ্যে, খুবই প্রিমিয়াম, আর ফ্যাব্রিক্স খুবই ভালো, স্ট্যান্ডার্ড ফ্যাব্রিক্স।
হ্যাঁ গুজে ফেব্রিক্সটা ধরে দেখেন ভাই, এই যে একটা আছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন আমি একটা কম্বো পরে আছি, এগুলো কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
তো আমাদের খুবই স্টক আছে, তো যারা যারা নিতে যাচ্ছেন এই কম্বোটি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
আচ্ছা, এটার মধ্যে তো আরো কালার আসবে সামনে আপনাদের কাছে,
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে অনেক কালার আসবে। কিছু ডপ শোল্ডারও দেখিয়ে দিই। তো এই যেগুলো পেয়ে যাবেন ব্যাক প্রিন্টের ভিতরে, ফেব্রিক্স খুবই ভালো, সেগুলো পেয়ে যাবেন। তো এগুলো আছে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার। এই একটা, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল মাত্র ছয়শো টাকা।
এগুলোর তো সাইজ অ্যাভেলেবেল থাকবে না?
এই যে মাত্র ছয়শো টাকা, ব্যাক প্রিন্ট থাকবে, সবগুলোরই ব্যাক প্রিন্ট থাকবে। এগুলো কিন্তু টিকটকের ট্রেন্ডিং কালেকশন।
এই এগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা ভাই, সবার থেকে কম ভাই, সবার থেকে কম।
খুবই সুন্দর সুন্দর। হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া? অনলি ছয়শো।
পুরো টিকটক চ্যালেঞ্জ, ইউটিউব চ্যালেঞ্জ, সব জায়গায় চ্যালেঞ্জ, ছয়শো টাকা করে। এই একটা দেখেন সাইকেলের ভিতরে, এই একটা দেখেন আমাদের খুব ভাইরাল প্রোডাক্ট, এই একটা আছে, এই যে আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ এটা খুবই সুন্দর কালার, এই একটা ডিজাইন।
এই যে এটা তো খুব সুন্দর,
এই যে ভাই আরেকটা ইউনিক ডিজাইন ভাই, যারা না নিবে তারা মিস করবে ভাই, এগুলো ডিজাইন যারা না নিবে তারা মিস করবে।
এই ডিজাইনগুলো খুবই সুন্দর,
হ্যাঁ ফেব্রিক্সটা ধরেন না ভাই, ফেব্রিক্সটা ধরে দেখেন।
অনেক অসাম ফেব্রিক্স।
এই যে একটা আছে ভাই ঢাকার কিং, এটা পুরো ঢাকার সুপার ডুপার কিং। এই যে একটা আছে,
হুম
এই যে ব্ল্যাক, ওইটার ব্ল্যাকটা।
হুম
এই যে একটা ভাই জেব্রা, যে না পরবে সে কখনো চিড়িয়াখানায় যেতে পারবে না।
প্রাইস থাকবে ছয়শো, ওগুলোও ছয়শো।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ওকে,
এছাড়া ভাই আমাদের কাছে প্রিমিয়াম জগার্সও আছে, তো এগুলো পেয়ে যাবেন, ফর্মাল প্যান্ট। তো আমাদের কাছে অনেক কালেকশন আছে ভাই, একটা ছেলের যা যা লাগে সব আমাদের কাছে আছে। তো এগুলো খুবই ডিপেন্ডেবল। ফেব্রিক্সটা ধরে দেখেন ভাই,
হ্যাঁ ফেব্রিক্স খুব ভালো,
দেখছেন ভাই কালার ডিজাইন অনেকগুলো আছে, যেটার একটা হোয়াইট কালার।
এই হোয়াইটটা তো অনেক সুন্দর।
হ্যাঁ এগুলোর প্রাইস খুবই রিজনেবল, মাত্র এক হাজার টাকা।
এই যে ফেব্রিক্সটা ধরে দেখাই, খুবই প্রিমিয়াম ফেব্রিক্স, মাত্র এক হাজার টাকা করে।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে তো ভাই ডিসকাউন্ট আছেই।
ঠিক আছে,
আপনার ভিডিও দেখে আসলে যে কেউ আসা বলবে যে সুফিয়ান ভাইয়ের ভিডিও দেখে আসছি, ডিসকাউন্ট আমাদের কাছে থাকবে।
মানে এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ এক্সট্রা ডিসকাউন্ট আপনার তরফ থেকে।
এগুলো সব এক হাজার টাকা করে।
সব এক হাজার টাকা করে। এই যে ফেব্রিক্সটা ধরে দেখেন ভাই ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন।
এটার ফেব্রিক্স
তো এই যে হোয়াইট, যারা পাঞ্জাবির সাথে পরতে চান, ফর্মাল শার্টের সাথে, এগুলো নিতে পারেন, এগুলো পরতে পারেন।
কাপড় খুবই ভালো, প্রিমিয়াম চায়না ফেব্রিক্স।
এটা আমরা কোয়ালিটি, আমাদের কোয়ালিটি মার্কেট চ্যালেঞ্জ কোয়ালিটি ভাই। এই যে ভাই আর একটা ডিজাইন
হুম,
শেষ।
দোকানের লোকেশনটা বলে দাও আবার।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে নুরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলা, চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর শপ। আর আমাদের মার্কেটে আসলে অনেকে লোকেশন বলতে চায় না, তো আপনি কাউকে জিজ্ঞাসা করবেন যে ভাই বিকাশের দোকানটা কোথায়, আমাদের পাশে বিকাশের দোকান, একদম সহজ। বিকাশের দোকানের সাথে আসলে আমাদের দোকান দেখতে পারবেন।